আপনি কে?
কি লোক চিনে?
সে হাত গায়ে হাত তুললো কেন গায়ে?
এই গায়ে হাত তুললো কেন?
সে গায়ে হাত তুললো কেন?
এই গুন্ডা অফিসে
সে গায়ে হাত তুললো কেন?
আমি গুন্ডা গুন্ডামি করছি লাগে গুন্ডামি করছি।
হাত তুললো কেন সে? হ্যাঁ,
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ ভুল করা স্বীকার করেন। হ্যাঁ গুন্ডা রংবাজ, হ্যাঁ রংবাজ, হ্যাঁ ওই তো বাইরে আমি
আমি কি করছি? আপনি হ্যাঁ বের হয়ে যেতে পারলো কেন অফিস থেকে? আপনি কি ভূমি কর্মকর্তা? আপনি আপনি এখানে কে?
হ্যাঁ বাইরে কোন হ্যাঁ রংবাজ কে? হ্যাঁ রংবাজ, এটা ফাজিল।
আপনি কে এখানকার? আপনি কে এখানকার?
আমি
আপনি নায়ক না?
তোরে কি তোরে কি খারাপ কিছু কইছে?
হ্যাঁ, এ ভুল করছে না?
তোরে কি খারাপ কিছু কইছে?
এর মোবাইল বের করতে মারতে আসলো কেন? এ মোবাইল কেড়ে নিল কেন?
ফাজিল রংবাজি করতে কইছো?
এ মোবাইল কেড়ে মারলো কেন? মারছে না? মোবাইল মোবাইল কেড়ে নিয়ে গেছে না? কথা বলেন না কেন? বিএনপি মানে? বিএনপি কি? বিএনপি কি?
ঠিক মতো
বিএনপি কি? না না, হ্যাঁ বহুত ঝামেলা করছে। অফিস থেকে বের হয়ে যেতে বলবে কেন? অফিস থেকে বের হয়ে যেতে বলবে কেন? কে বলছে অফিস থেকে হাত তুলছে গায়ে?
ফাইলে বলে ভুল স্বীকার করে
এর গায়ে হাত তুলছে কেউ? হ্যাঁ, মোবাইল কেড়ে নিতে আসছে কেন? আপনার সিসি ক্যামেরা আছে না?
আরে ভাই দুইজন,
আপনার অফিসে সিসি ক্যামেরা আছে?
আপনি একটু পরে কথা কয়
আছে কি না?
এই করে দিব না, করে
আছে কি না সিসি ক্যামেরা?
এই করে দিব না,
দাঁড়ান দাঁড়ান, এটার এটার এইটার ব্যবস্থা অনেক বড় হবে মামা।
করেন জামালা হবে দলিয়া
এরে এর দেখে নিব।
বাকি না আমি করবো।
গায়ে হাত তুলছে জানেন আপনি? এ গায়ে হাত তুলছে।
এই মাস্টার কে হ্যাঁ ওরে সেনাবাহিনী বন্ধ লইমু, সেনাবাহিনী
কি করে দিবে? উনি তো আরেকজন, উনি দশ মাস ধরে ঘুরাচ্ছে গ্যাসটা নিয়ে।
এই কি আমরা গালি দিছি না বকা দিছি?
হ্যাঁ, যে ঘুরাইছে উনি কি ব্যবহার করলো?
এই কি গালি দিছি? ওনাকে গালি দিছি না বকা দিছি?
আপনার ভাতিজা কি? আপনার ভাতিজা আপনার কি অফিসে কাজ কর ঝগড়া করতেছে?
কেউ গালি দিছে?
চুপ থাক, চুপ থাক।
কইছি না
কি বলছি আমি? কি বলছি আমি? এ বারে বারে বের হয়ে যেতে বলতেছে না কেন? সরকারি অফিস থেকে আপনারা বের হয়ে যেতে বলবেন? আপনাদের বাপের অফিস, আপনাদের বাপের অফিস, সরকারি অফিস এটা। আমি কি আপনাকে বের হয়ে যেতে বলছি?
আপনি বারো যেতে পারবেন? আরে কথাটা বাড়াইলেই পারবো।
আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন?
আপনি নাগরিক সেবা দিবেন,
আপনি আপনি বলতে পারবেন বের হয়ে যান?
আপনি এভাবে কথা দিতে পারেন না।
আপনি বের হয়ে যেতে বলতে পারবেন?
হ্যাঁ কি একই গুন্ডা নাকি?
আপনি বের বের হয়ে যেতে বলতে পারবেন?
আরে কথাটা বাইরে বাইরে পারবো।
কিসের রাজনীতি করে? তোর সাথে তোর সাথে রাজনীতি কোনো পরিচয় দিছে?
তোর আমি কি কইছি?
না না কাকা, মামা এটা বললে হবে না, এটি বললে তো হবে না।
আমি তোর কি কইছি? আমি কইছি তোর করে
হ্যাঁ, অফিস থেকে বের হয়ে যেতে বলছে। আমি মোবাইল বের করছি, আমার মোবাইলটা সে ফাটায় ফেলছে। দাঁড়ান, মোবাইলটাকে পুরো ফাটায় ফেলছে সে। মোবাইল ঢিল পর্যন্ত মারতেছে, মোবাইলটা ঢিল পর্যন্ত মারতেছে। হ্যাঁ, কি করছে? কি করছে? উঠে মোবাইলটা মোবাইলটা টাইনা নিছে, মোবাইলটা টাইনা নিছে।
মাপ আমি করে
হ্যাঁ
এই করে দিব না, করে দিব না,
কাকা কি করছে আপনি জানেন না তো? না না না, কি করছে আপনি জানেন না?
হ্যাঁ দিব না, হ্যাঁ দিব না, করে হ্যাঁ
কি করছে আপনি জানেন না? কি করছে আপনি জানেন না তো?
না তোর আমি কইছি আমি দেখতাছি
যাচ্ছি, হ্যাঁ দেখতাছি, যাও।
মোবাইলটা কি?
আমি আমার একটা নামজারির আবেদনের জন্য Mograpara ভূমি অফিসে আসছিলাম। এখানে আসার পরে আমি নামজারি আবেদনটা করছিলাম আরও দশ মাস আগে। দশ মাস আগের আবেদন ঘুরতে ঘুরতে এটা ফেব্রুয়ারির পনেরো তারিখে এসিল্যান্ড অফিসে গেছে, সাবমিট হয়েছে। তো সাবমিট হওয়া ফাইলটা যখন আমি অনলাইনে চেক করতে গেলাম, সেখানে আমি দেখলাম যে হচ্ছে আমার অনেকগুলো নাম, অ্যাড্রেস এগুলো ভুল করে রাখছে, নয় জনের ঠিকানা একই জায়গায় কপি পেস্ট করে দিয়ে রাখছে। তো এইসব কারণে আমি আইসা আমার এক বন্ধু সহ, আবু আল নাইম বন্ধু সহ আমি এখানে আসলাম, ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা এই ভুলগুলো কেন করলেন। তো তহসিলদার এবং যে পিয়ন আছে তারা দুজনেই এই জিনিসটাকে মোটামুটি গ্র্যান্ট করে নিছে যে হ্যাঁ এটা একটা ভুল, বাট যে টাইপিং করছে অস্থায়ী কর্মকর্তা, এটা নায়েবের মানে তহসিলদারের ভাতিজা হয় সম্পর্কে, উনি ওই ছেলেটা কোনোভাবেই এটা মানতে নারাজ যে এটা টাইপিং ভুল না, এটা হচ্ছে গিয়ে সার্ভারের ভুল। তো আমার বন্ধু যিনি আছেন পাশে উনি আবার এই বিষয়টাতে খুব ভালো জানতেন, তো উনি বলতেছেন যে এটা অবশ্যই সার্ভারের ভুল না, এটা অবশ্যই টাইপিং ভুল। এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে আমি বারে বারে দেখতেছিলাম দুজনে উত্তেজিত হচ্ছিল। তো ওই ছেলেটা বারে বারে আমার যে ফ্রেন্ডটা ছিল ওকে বের হয়ে যেতে বলতেছে। একটা সরকারি অফিস থেকে এমন অধিকার তাদেরকে কে দিল যে একটা সরকারি অফিস থেকে ভুল ধরার কারণে তাদেরকে বারে বারে বের হয়ে যেতে বলবে? তো আমি আমার মোবাইলটা বের করলাম, জাস্ট আমি আমার মোবাইলটা বের করে বললাম যে আপনি আরেকবার বলেন তো ওকে যে আপনি বের হয়ে যান, এই কথাটা বলার অধিকার আপনাকে কে দিছে? তখন আমি জাস্ট মোবাইলটা বের করে ভিডিও শুরু করতে পারি নাই, এর আগে সে আমার মোবাইলটা আমার কাছ থেকে জোরপূর্বক ছিনায় নিছে। এই ছিনায় নেওয়ার ভিডিও আছে আমার কাছে, আমি সংযুক্ত করে দিব। সে এই এই এই
দেখি বেরিয়ে পেলে কেন দেখি
এটা আলাদাভাবে বলে নিও। আপনি কে গায়ে আঘাত, সাথে সাথে মোবাইলটা ছিনিয়ে নিয়ে সে আর দেরি করে না, সে আমার মাথায় হিট করতে চাইছিল, আমার মাথায় লাগে না, এটা এসে এই জায়গায় হিট করছে।
কোনো আঘাতের চিহ্ন আছে? হ্যাঁ।
এই যে আঘাতের চিহ্ন এখনো আছে। এটা নিয়ে আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং Sonargaon থানায় এটার অবশ্যই অভিযোগ জানানো হয়েছে। তারপরও যে বিষয়টা রয়ে যায় যে আমার মতো একজন সাধারণ জনগণের সাথে যদি এরা এরকম করতে পারে, তাহলে এর চেয়েও যারা রুরাল রুট থেকে বা গ্রাম থেকে কৃষিকাজ করে যারা এরকম কৃষক যারা আছে তাদের তাদের কি অবস্থা হবে, তাদেরকে তারা কি সেবাটা দেয়? আমাদেরকে বের হয়ে যেতে বলছে এবং সেটার প্রতিবাদ করার কারণে আমাকে এইভাবে আঘাত করছে।